ঐশী দিয়ে আমি গান হিট করেছি, ঠিক আছে, কিন্তু ঐশীর তো এখন সেই মার্কেটটা নাই। সে যে ভুল করেছে সেই ভুলগুলো থেকে তো তারে ব্যাক আনা যাবে না, ঠিক আছে। Twelve second back to back এর কমেন্টে আমি সবাইকে ফলো দিই, কারণ আমি অনেক উদার মনের মানুষ। আমার মধ্যে হিংসা প্রতিহিংসা এগুলা কিছুই নাই। আমি আহ, যা করি সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট ওয়েতে করি। ট্রান্সপারেন্ট ওয়েটা কি বুঝছেন? আমার কোনো কিছু লুকালুকি নাই যে আমি এটা করছি ওইটা করছি, এটার মধ্যে ওইটা নাই। এখন আপনাদের জন্য আমি ভালোবাসার জায়গা ভালোবাসার জায়গা থেকে আপনাদের জন্য অনেক শুভ শুভকামনা, অনেক ভালোবাসা। আর আপনারা যতদিন আছেন আমি আপনাদের জন্য গান করে যাব, কারণ গান আমার পেশা, গান আমার নেশা, গান আমি জন্ম থেকে শিখছি। আমার মা গান করতো, আমার মা গান অনেক সুন্দর গায়, মায়ের গান একদিন শোনাবো। তো মায়ের গানের মধ্যে, মায়ের ভালোবাসার মধ্যে আমি যদি মনে করেন আহ মিউজিক নিয়ে একটা নতুন প্রজেক্ট করতে চাই, আমার নতুন মডেল দরকার, আমার নতুন কোন আর্টিস্ট দরকার। এই পুরানো যে এই গেছে সেই গেছে ঐশী গেছে, ঐশী দিয়ে আমি গান হিট করেছি, ঠিক আছে, কিন্তু ঐশীর তো এখন সেই মার্কেটটা নাই। সে যে ভুল করেছে সেই ভুলগুলো থেকে তো তারে ব্যাক আনা যাবে না, ঠিক আছে। তো আপনারা আমার গানের প্রতি ভালোবাসাটা দেন, আমার গানের প্রতি আপনারা সবাই সম্মান আদায় করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমরা ভালো কাজে বিশ্বাসী, ভালো কাজ করতে পারলেই আমরা আগাইতে পারবো, এছাড়া আমাদের কোনো আগানোর সমস্যা নেই।